হ্যাঁ, hello, welcome to my YouTube new vlogs friend, Glam Girl Priyanka's ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। ভিডিওতে শুরু দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো গ্রামের কোনো পরিবেশের কোনো একটা ভিডিও হবে হয়তো। হ্যাঁ, তোমরা তো আগের দিন দেখেছিলে যে আমরা মাঠের থেকে গম বাড়িতে নিয়ে এসেছি। তো এইবার সেই গমগুলোকে পরিষ্কার করে কেমনভাবে চালা হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। মানে গমের ভেতরে যেসব নোংরাগুলো আছে সেইগুলো তো আর নোংরা হিসাবে ঘরে রাখা যায় না, তো সেইগুলো তো পরিষ্কার করতে হবে আগে। তো পরিষ্কার না করলে তো আমরা নিশ্চয়ই গমগুলো নিতে পারবো না, বা গম থেকে আটা বানিয়েও আমরা খেতে পারবো না। তো সেই কারণে সবার আগে কিন্তু গমগুলো পরিষ্কার করা ভীষণভাবে দরকার। তো সেই কারণে ওইভাবে ফ্যান লাগিয়ে তারপরে এইভাবে গমগুলো দিয়ে, আর বাবা আর ভাই যেটা দিয়ে ঝাড়ছে ওটা ওটা কী জানো তো, ওটা আসলে হচ্ছে আমরা যাতে করে বড়ি দিই, মানে বড়ি যে যাতে বসাই সেই চালুনিটা। কারণ এতে গম ঝাড়লে না ভীষণ ভালো হয়, নোংরাগুলো তাড়াতাড়ি মানে বেরিয়ে যায়, তো খুব ভালোভাবে গমগুলো ঝাড়া হয়ে যায়। তো সেই কারণে বাবা আর ভাই এরকমভাবে গমগুলো ঝাড়ছিল, আর দুজন মিলে তো হয় না, তো সেই কারণে আমি গমগুলো তুলে তুলে ওটার মধ্যে দিচ্ছিলাম। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। আর যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা তারা তাড়াতাড়ি ছটফট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কারণ তোমরা যত আমাকে ভালোবাসা দেবে আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভালো ভালো মজাদার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। কারণ তোমাদের ভালোবাসা কিন্তু আমার ভীষণ দরকার। আর আমি যদি দেখি যে তোমরা আমাকে ভীষণভাবে ভালোবাসা দিচ্ছ তাহলে আমারও ভীষণ ভালো লাগবে, আমার ভিডিও করতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। কারণ তোমাদের সামনে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, এটা এটা তো অনেক ভালো ভালো একটা ব্যাপার না, অনেক ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আর আমার ভিডিও দেখে তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখো কেমনভাবে গম ঝাড়া হয়।
এরপরে তোমার জিনিস তুমি আমার মিথ্যে বলছো, তাহলে আমি একটু এক্ষুনি
মনে হয় আমি দেবই না, যার জিনিস আমি তার
এক্ষুনি কি করে চালবা? ওই গমগুলো কে ঝাড়বে?
হ্যাঁ, সেলিনি আমার একটুখানি আমার বেশি না।
না না, আমি দেবই না।
আর দেখো আমাদের কিন্তু গম ঝাড়া হয়ে গেছে। তো এবার গমগুলোকে বস্তায় পুরে ভালোভাবে বেঁধে রাখতে হবে। আমরা গম বিক্রিও করি, আবার খাওয়ার জন্য আমাদের রাখতে হয়। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, দেখাবে পরের ভিডিওতে।